আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কী হয়ে চলেছে, কি করেছি সেটা সবার সাথে শেয়ার করব আজকে আমি। তো সকালে উঠেই চা নাস্তা খেয়েছি। চা নাস্তা কিন্তু দেখেন কি অবস্থা আমার ঘরের। আর এই গরমের জন্য একটা বুয়া আনি চলে যায়, আর একটা আনি চলে যায়, চলে যায় মানে কি কাজ পায় না, বিদায় করে দিই, আর একটা আনি, তারপরে কী কী বলে সেটাকেও কাজ করাইতে করাইতে কি বলবো যে আমার লাইফটা শেষ হয়ে যাচ্ছে কাজের লোক ট্রেনিং দিতে দিতে। তো যাই হোক, এই খেলাটা ভালোই পড়েছে, খারাপ না, কাজকর্ম ভালোই পড়ে। একটু একটু সহজ সরল গ্রামের মেয়ে তো একদম সহজ সরল, খুব খারাপ লেগেছিলো এই বুয়ার একটা ইতিহাস শুনে। তো যাই হোক, আমি সেটা শেয়ার করবো আজকে। করলাগুলি খুব সুন্দর করে কুচিয়ে নিচ্ছে। আর যেটা অনেকে বলতেছে কিছুদিন যাবৎ আমার অসুস্থতার কারণে যা বেরিয়ে মোহিতে প্রায় ইদানিং প্রায় রান্না বাড়া করে। তো এখানে ওরা কিন্তু বানিয়েছে কি বেলের শরবত। তাই সকালবেলা তো প্রথম উঠেই চলে কতক্ষণ শরবত খাওয়ার পালা চলে, বড় শরবত সবাই খায়, সেটা হোক বেলের শরবত অথবা তরমুজের শরবত অথবা মহব্বতের শরবত অথবা বাঙ্গির শরবত, একটা না একটা শরবত প্রতিদিনই থাকতেছে সকাল বিকাল। আর হাজব্যান্ড তো সকাল বিকাল দুই বেলায় খাচ্ছে বেলের শরবত। তো যাই হোক, আমারও খুব ভালো লাগে বেলের শরবত। তা অনেক প্রচুর প্রচুর ফ্রিজে প্রচুর আইস দেওয়া থাকে, প্রচুর আইস দিয়ে কিন্তু আমরা শরবতটা খাই। তো যাই খুব ভালো লাগতেছে পাচ্ছে। এই তো একটু জাস্ট একটু ডেকোরেশন করে, যেহেতু ভিডিও দেই এই জন্য একটু ছবি টবি ওঠাই তো এই মানে এই কাজটা। আর কিছু ফল খা ফল আনেছি, ফল আনলে আমার হাজব্যান্ড ইদানিং ফল খেতেই চায় না, বলে ফরমালিন দা ফরমালিন দাও। তা আমি যদি বলি যে আমি লবণ পানি দিয়ে অথবা ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখি, ও বিশ্বাসই করে না। তাই আজকে আমার ড্রেসিং টেবিলের উপরেই আমি সবগুলি ফল লবণ দিয়ে তারপরে কি বলে বা আজকে আমি লবণ দিয়েছি, ভিনেগার ছিল না, লবণ দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই তো ধুয়ে পরিষ্কার করে একদম টাওয়াল দিয়ে মুছে মুছে ওর সামনেই কাজটা করেছি, মানে বিশ্বাস করানোর জন্য। কেন ফল আমি দেখেছি ফল না আমার ঘরে কেউ না, জনি মুহিত এরা কেউ ফল খেতে চায় না। ফল জারিয়াও খুব একটা পছন্দ করে না, জুস করে দিলে খেলে জাবিরও। আর এই কলাগুলি আছে, কলাগুলি কারোই পছন্দ মানে মনে হচ্ছে কি না কালো, কিন্তু না, ভিতর দিয়ে একদম ফ্রেশ, গরমের জন্য কালো হয়ে গেছে। আমি বলি কি যে কলার যেমন গরমে কালো হয়ে গেছে না, কলার অবস্থা আমারও, আমি গরমে একদম কি বলবো একদম কালো হয়ে গেছি। তাই যাই হোক, এই তো আমি যাওয়ার আগে সকালে উঠে কিন্তু মুহিতে একদম মাংসটা একদম কষিয়ে কষিয়ে রান্না করেছে। আমার এত ভালো লেগেছে দেখে আমি বিশ্বাসই করতে পারি না ও রান্না করেছে। কিন্তু আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম না, ওই দিন বাজার যেদিন আমি বা দেশে আসছি, তখন মোহিত দুইটা হাঁস যেমন ছিল, হাঁস দুইটা বড় তেমন ছিল, হাঁস দুইটা তেল তেলে আমার মানে ও ভিডিও করে রেখেছিলো আমার জন্য যে মানে কেমন হাঁস এনেছে, এবং এত মজা করে রান্না করেছিল আমি বিশ্বাসই করতে পারিনি। যতবার বলে আমি বিশ্বাসই করি নাই যে ও রান্না করেছে।
তো যাই হোক, এই মাংসগুলি কিন্তু ও নিজে কেটেছে নিজে। আমি আসলে ভিডিও করতে ভালো লাগতো, আর তখন আমার ইয়েও ছিল না যে সকালবেলা উঠে ভিডিও করা। ও মানে আমি রুথিকে বলছিলাম তুমি ভিডিও করে হলে পারতাম, রুথি বলে কি যে আমার হাসি পাচ্ছিলো খুব, এর জন্য আমি ভিডিও করি নাই। নিজে কেটেছে, নিজে ধুয়েছে এবং নিজেই রান্না করেছে। ফ্রিজে এক বাটি কি বলে পেঁয়াজ একদম কুচানো ছিল, প্রায় এক কেজি মতো, পোড়াটাই দিয়ে দিয়েছে। এটা হচ্ছে পোলাও পাতা। কে কে খেয়েছেন? আমার একটা কাজের মেয়ে সে বলেছিল যে আন্টি আমাদের না পোলাও খেতে চা চাউল লাগে না, পাতা দিয়ে আমরা পোলাও খাই। আমি না আশ্চর্য হয়ে গেছিলাম কি, তারপর থেকে আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি, তারপরে এই গাছটা আমি এনেছি। তো সত্যি এটার মধ্যে দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, একদম পোলাওয়ের মতো ফ্লেভার। তবে না আমার ভালো লাগে না, আমাদের ঘরে সবাই বলে ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি করতেছি একদম নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে ঝিঙের জল কি জল বড়া। ঝিঙের জল বড়া হয়তো অনেক খেয়েছেন, অনেক খান নাই। আর এখন তো ইউটিউবের যুগ, অনেকেই পারে, অনেকেই জানে। আমারও কিন্তু এর মধ্যে এমনই কারোর কাছ থেকে একজনের কাছ থেকে শেখা। আর এখন না সবার সাথে মেলামেশা, এক এক দেশে এক একজনের কাছ থেকে না অনেক কিছু শেখা হয়ে যায়। তো ঝিঙের জল ভরার জন্য ঝিঙ্গা কেটে ধুয়ে তারপরে আমি আগে ছিলে ধুয়ে তারপরে আমি কেটেছি। তারপরে আমি পর্যাপ্ত তেল দিয়েছি, দিয়ে কালি জিরা দিয়ে এটা আমি ফোড়ন দিচ্ছি, কালি জিরার ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। এটার মধ্যে না তেমন কোনো মশলা যাবে না, খুব লাইট খাবার, গরমের জন্য একদম পারফেক্ট খাবার, খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে এটা মজা করার জন্য এটা ডালের যে বড়াটা, বড়াটা কিন্তু অবশ্যই পারফেক্টভাবে করতে হবে। এটার জন্য একটা আমি একটা গ্রেভি তৈরি করব, সেটাকেও পারফেক্ট করতে হবে। আমি কিন্তু গ্রেভিটা পারফেক্ট করতে পারি নাই, মানে মশলার থিকনেসটা আমি ঠিক মতো করতে পারি নাই। আর হচ্ছে ঝিঙেটা, ঝিঙেটা আমি কিন্তু ইয়াতে দিয়ে চুলাতে দিয়ে এ আমি আগে বলে নিচ্ছি, এটা হচ্ছে আমি আদা রসুন কী বলে ডালের ডাল যে ডালটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। মুগ ডাল মুগ ডাল ভিজে রেখেছিলাম, ভিজে রেখে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে তারপরে একটু হলুদ লবণ মিশিয়ে একটু জিরা মিশিয়ে এইভাবে ঝিঙের মধ্যে আমি ফাঁকি ফাঁকি ছোটো ছোটো বড়া করে দিচ্ছি। এটা হাতেও দেওয়া যায় অথবা চামিতে দেওয়া যায়। এটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি অপেক্ষা করতেছিলাম এটা সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে না এটা বেশ বড় বড় একটা, এই যে কত সুন্দর বড় বড় একদম দই বড়ার মতো হয়ে গিয়েছে। তারপর জাস্ট এখন এটাকে হালকা পাতলাভাবে উল্টে পাল্টে দিয়ে এটা একটাকে ঢেকে ঢেকে এটা সিদ্ধ হয়ে গেলে গিয়ে বাকি একটা গ্রেভি আমি করি করেছিলাম সেই গ্রেভি দিয়েছি। আর বলতেছি এটা হচ্ছে আমি আমার স্কিপ হয়ে গিয়েছে, এই ডালটাকে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালের মধ্যে কাঁচামরিচ আর দুই তিন কোয়া রসুন, তারপরে হলুদ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিহি পেস্ট করে তারপরে কিন্তু এই বড়াগুলি জন্য আমি তৈরি করেছিলাম। তো যাই হোক, এখন কিন্তু একটু ভালো করে কিন্তু এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি আর বাকিটুকু কুক করতেছি। আর ঝিঙ্গেটা এই যে এখানে কিন্তু আমি কি বলে এখানে হচ্ছে নারিকেল, তারপর হচ্ছে সরিষা বাটা, দুইটা দুই চামচ সরিষা বাটা, তারপর হচ্ছে নারিকেল বাটা, আর হচ্ছে কাঁচামরিচ, দুই টুকরা পেঁয়াজ, এটা ভালো করে পেস্ট করে তারপর আমি এটা গ্রেভির জন্য দিয়ে দিয়েছি ঝিঙ্গার মধ্যে। এটা অনেক মজা, অনেক মজা এটা খেতে। এটার মধ্যে কিন্তু খুব লাইট মশলা, এটাখানে কিন্তু মরিচের গুঁড়া আমাকে ফেসবুকে দিয়েছিলাম, একজন বলছে যে এটার মধ্যে মরিচের গুঁড়া না, আমি না, এটার মধ্যে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, এগুলি কোনো কিছুরই প্রয়োজন নাই, পেঁয়াজ দরকার নাই। তবে আমি আমার স্বাদের জন্য দিয়েছিলাম পেঁয়াজ এই পেস্টের মধ্যে। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, আর লবণটা আমি পরে অ্যাড করেছি, লবণ আর চিনি। আর বড়ার মধ্যে কিন্তু আমি যখন বড়াটা যখন পেস্ট করি তখন কিন্তু অবশ্যই আমি লবণ দিয়েছি, দুই টুকরা কাঁচামরিচ দিয়েছি, একটু দুই তিন দুই তিন পিস রসুন দিয়েছি, তারপরে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়ে দিয়েছিলাম। এরপরে এখন কিন্তু রান্না শেষ। এখন এটা আমি উপরে আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। আমি এই সরিষা তেল তেলটা দিয়েছি আচারের তেল, আচারের তেল, আচার থেকে এক বাটি তেল উঠিয়ে আমি এটা উপরে দিয়ে দিয়েছি। এত মজা হয়েছে কি বলবো। আচার আমি কি নর্মালি কিন্তু আমি সরিষার তেল দিই, কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে করছি যে একটু সরিষা তেল আচারের তেল দিয়ে দেখি, এত মজা হয়েছে না, এত মজা হয়েছে কি বলবো অনেক। আর অবশ্যই বড়ার যে পেস্টটা, পেস্টটা কিন্তু ভালো করে ফেটে ফোমি করে না দিলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, একদম সফট, একদম সফট হবে না। আর নারিকেল, তারপরে সরিষা বাট সরিষা, তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে পেস্ট করে তারপরে কিন্তু এই গ্রেভিটা আমি দিয়েছি। তো যাই হোক, এদিক থেকে তো রান্না চাপিয়ে দিয়ে আমি আসছি এখানে দেখতে যে জারিয়ার গোসল হয়েছে কিনা। জারিয়ার গোসলের জন্য, জারিয়াদের ঘর টেকের জন্য আমি আলাদা একটা বুয়া রেখে দিয়েছি, কারণ জারিয়াদের টেক ঘরের একদম এত অপরিষ্কার থাকে না। এখন যেহেতু আমার দুইটা বান্ধব নাই নতুন, সেজন্য কিন্তু আমি ওদের ঘরের জন্য দিয়েছি। আর রুথির ঘরের জন্য আর একটা অন্য বুয়া, দুই ঘরে দুই বুয়া। এই যে মিথিলা ফল আনছে, তা আমি মিথিলার ঘরের জন্য বলে দিয়ে আসছি যে তুমি এই ফলগুলি সব ভিজিয়ে রাখো লবণ দিয়ে, তাছাড়া কিন্তু খেও না, লবণ দিয়ে ভিজিয়ে রাখো। ও কিন্তু তাই করে। তাই এক একজনকে দিলে না অনেক ঝামেলা হয়ে যায়, এজন্য দুইজন দুই ঘরে দুই বুয়া দিয়ে দিয়েছি। মিথিলার ঘরে এক বুয়া আর হচ্ছে রুথির ঘরে আরেক বুয়া। আর আমারটা তো আমি যখন তখন করে নেই, আমি করে নেই বা বুয়া দুধের দুইজনের একজন এসে আমারটা করে দেওয়া যায়। তো যাই হোক, এখন পাট শাকগুলি বাছা হয়ে গেছে। পাট শাকটা এখন বাগার দিচ্ছি। পাট শাকটা অন্য কেউ বাগার দিলে আমার খেতে ভালো লাগে না। এই পাট শাকটা করতেছি আজকে, কারণ আমি করতেছি বা এটা মিথিলা খুব ভালো পারে। শাকের আইটেমগুলি মিথিলা খুব ভালো পারে, আর মাংস, তারপর হচ্ছে মাছ, এই এই আইটেমগুলি আবার রুথি খুব ভালো পারে। তো যে কোনো শাক সবজি এগুলি রুথি খুব, করলা ভাজি এটা মিথিলা খুবই ভালো পারে। তো শাকটাই আর কিন্তু মিথিলা বেছে দিয়েছে, সকাল থেকে নিয়ে মিথিলা শাকটা বা ড্রাইভারকে দিয়ে আনিয়েছিল, আর মিথিলা শাকটা বেছে দিয়েছে। এর মধ্যে আরেকটা শাক ছিল লাউ শাক, সেটা বেছে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে শাকটা বেছে নিচ্ছি। আর গরমের মধ্যে না পাট শাকটা খুব ভালো লাগে। আর আমরা প্রচণ্ড ঠান্ডা, আমার গলাটা এমন বসেছে, আমি অনেকক্ষণ চেষ্টা করছি যে ভয়েস না দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই ভয়েস ঠিক হচ্ছে না। সকাল থেকে আজকে মানে গতকাল সকাল রাত বিকাল থেকে আমার ভয়েসের এই অবস্থা, গলা একদম এত ঠান্ডা খাচ্ছি যাতে এই অবস্থা। তারপরে আমার তো ঠান্ডা না, আমার মনে হয় বেশি গরমের জন্য হয়। আর বেশি গরমে তো কোথাও যাই না আমি, গরম কেন লাগবে সেটাও বুঝতেছি না, ও ঠান্ডা পানির জন্যই হতে হবে। তো পাট শাকটা হলে আমার না আর কিচ্ছু লাগে না, গরুর মাংস তো আমি খাই না, ওরা খাবে, সবাই খাবে, কিন্তু চিকেন রান্না করা আছে জারিয়ার জন্য, কিন্তু জাবির তো গরুর মাংস খাবে, আর জারিয়া তো গরু একদমই খাবে না। তারপর যাই হোক, মাংস কিন্তু আবার দেখেছে যে ওরা আবার মাংস কিছু প্রসেস করে রেখেছে, এরপরে আগামীকাল ওরা বিরিয়ানি খাবে। তো যাই হোক, ওদের উপর রান্না বাড়া দিয়ে দিচ্ছি। ওরা চারজন চারজন মিলে জনি একটু কমই আসে, আর এখন মুহিতে একদম অনবরত রান্না করে আসতেছে করতেছে। এই তো বিকালবেলা ওদের নাস্তা টাস্তা খাইয়ে তা আমি জারিয়ার কিছু ছবি উঠাবো, তাই আমি বললাম জারিয়া তুমি আসো, তোমাকে ছবি উঠাবো। তার জাবিরকে, জাবির আসছে, তাই ওদের দুজনে মিলে আমি কিছু ছবি উঠাচ্ছি। তা আমার ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। আর আমার সাথে এতক্ষণ যত এতদিন পর্যন্ত যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেউ যদি ফুল দেখে থাকেন তবে তাকে অবশ্যই তাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। এই তো জারিয়া জাবির, জাবিরের জারিয়ার আমি অনেকগুলি ছবি উঠিয়েছি আজকে। এক এক সময় এক একটা ছবি উঠালে ভালো লাগে। জাবির তো আসতেই চায় না ক্যামেরার সামনে, ওকে জোর করে ধরে নিয়ে এসেছি। ও তো আসছে, আসা কিন্তু ওই যে দুই ভাই মিলে আমি ছবি উঠেছি। জারিয়া আবার কিছু ফটোশ্যুট করছিল, সেটাও করে দিয়েছি, যেন আজকে কয়েকদিন ধরে ঘুরতেছে আমার পিছিয়ে পিছিয়ে, তা আজকে চলো আজকে করে দিচ্ছি। তা আমার জারিয়াকে কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই। এই তো জারিয়ার <clears throat> photoshoot ও হাঁটতেছে, ও করতেছে। তা যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু খুব রাগ করছে যে এগুলি একদম করবো না, এগুলি একদম শেখাবো না, এগুলি একেবারেই ভালো না, আর আর কোনো না। আমি বললাম তো আসেই তো কয়েকটা দিন, তারপর তো বড় হয়ে যাবে, তারপরে হেজা বোখরা দিয়ে দিব, তারপরে আর পারবে না এগুলি করতে, তারপর তখন তো ওই বন্ধ হয়ে যাবে, কিছু থাকবে স্মৃতি এই আর কি। আর বাচ্চাদের নিয়ে কিন্তু আনন্দ ফুর্তি করতে আমার কাছে ভালোই লাগে। দুই ভাই বোন যখন খেলা করে, বা যখন তাই একজন একজনকে চারজন মানে ছবি ওঠাবে না, তখন ব্যাপারটা আমার কাছে খুবই সুন্দর লাগে এবং খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবে।